আজ সকাল সকাল দেখো ব্যালকনিতে এসে তেনারা বসে রয়েছে, মানে রৌদ্র দেখে আনন্দে আত্মহারা হয়ে গেছে সব। লাদু লাডু উনি বাবা নি সব এসে বসে রয়েছে গো। কি আছে কি তুমি ছোন না, ছোনটা ছোনটা। সকালবেলা এই ঝাঁকানাকা রোদ দেখলে না পুরো মনটা এত ভালো হয়ে যায়, কোথার থেকে যে এনার্জি ফুল লোডেড হয়ে যায় শরীরে যে কি বলবো, মানে এত দারুণ লাগে না সকালবেলা এই ফ্রেশ ওয়েদার, এত সুন্দর রোদ আর হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া। Good morning everyone, welcome back to my channel to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে সকাল বাজে প্রায় দশটা, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আজকে সকাল সকাল এত রোদ, মানে এত একটা ফ্রেশ ওয়েদার না, তার মধ্যে একটু ঠান্ডায় হালকা হালকা ঠান্ডা আছে, কিন্তু মানে দুদিন ধরে যে ঠান্ডাটা ছিল না, মনে হয়েছিল যে ঠান্ডাটা বোধহয় গেছে, কিন্তু আজকে সকালবেলা মানে একটা ঠান্ডা হাওয়া আসছে, দিচ্ছে, আসছে বলছি দিচ্ছে, তো ঠান্ডাটা মনে হয় আবার পড়বে। অ্যাকচুয়ালি সরস্বতী পুজো পর্যন্ত ঠান্ডাটা থাকা মানে থাকে তো প্রত্যেকবার, দোল পর্যন্ত থাকে, খুব একটা থাকে না বাট থাকে। তো সেটাই ভাবছিলাম যে এত তাড়াতাড়ি ঠান্ডাটা চলে যাচ্ছে। আর এই দেখো এই ব্যালকনিতে এতজন মিলে থাকলে কি হয়, এই দেখো টপ থেকে মাটি সব ফেলে দিয়েছে। এবার সীমাদি এসে তো প্রচণ্ড পরিমাণে রেগে যাবে। সর সর সর, সীমাদি আসার আগে এগুলো তুলে দি, সর। কি করিস তোরা, আর ভাল লাগে না, সর। এই যা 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 যা, কি অবস্থা করলো দেখো, পুরো মাটিগুলো ফেলে, এত অসভ্য না এরা। একটা গাছ ওপরে বুনে দিয়েছে আর এই গাছগুলো ওপরে দিয়ে আসবো সব। এদের জ্বালায় কিছু রাখার উপায় নেই, এদের সব লাগে। পুরো মাটিগুলো ফেলে কি করলো, এক টব ভর্তি মাটি। সীমাদি দেখলেই পরিষ্কার জায়গাটা এরকম নোংরা দেখলেই রেগে যাবে। আর এখানে ফুরফুরে হাওয়া খাচ্ছে ব্যালকনিতে বসে, দেখো ব্যালকনিতে বসে ফুরফুরে হাওয়া খাচ্ছে। এই যে রোহিতকে দেখে এরকম করছে, দেখো অবস্থা বোঝো। এরে বাবা ধাক্কা ধাক্কি করে ঢুকছে ব্যালকনিতে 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 ব্যালকনিতে। আর আজকে এখন সবাইকে ছাদে নিয়ে আসলাম, মানে সীমাদি যখন নিচে আসে না, মানে নিচে আসে মানে সীমাদি যখন বাড়িতে আসে, এরা এত ডিস্টার্ব করতে থাকে, সীমাদির কাজ করা ভীষণই চাপ হয়ে যায়। তার জন্য ওদেরকে ছাদে নিয়ে আসলাম। আর ছাদে পটি করে পুরো ছড়িয়ে রেখেছে, এগুলো সব আবার পরিষ্কার করতে হবে। সেদিনকেই ছাদ পরিষ্কার করা হলো। এদের জ্বালায় মানে থাকা খুব মুশকিল, এত বদমাশি এরা শুরু করেছে। আর সীমাদি এসে গেছে এখন। শিপ্রা কালকে এসেছিল না, কালকে শিপ্রা ছুটি নিয়েছিল, শরীর মনে হয় ভালো ছিল না, তো কালকে পুরো দুপুরে রান্নাবাড়ি মাই করেছিল।
বেশি কিছু না, তবুও অনেক কিছুই হয়েছিল কালকে রান্নাবাড়ি। আর কালকে শরীরটা আমারও খুব একটা ভালো ছিল না বলে কালকে ব্লগ বানাতে পারিনি। ভেবেছিলাম করব, কিন্তু কি বলতো, এই যে ঠান্ডা গরমের যে ওয়েদারটা না, এই ওয়েদার চেঞ্জের সময় এই একটা সমস্যা, তখন প্রত্যেকেরই শরীর ভীষণ খারাপ হবে, হবেই। কারণ এই দুদিন পুরো গরম গরম ওয়েদার গেল, আর এই আবার এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়ছে, তো শরীর তো খারাপ হবেই। এবার দেখো এখনও নাকে নাকে মানে কীরকম একটা নিঃশ্বাসের সমস্যা হচ্ছে, মানে সর্দি সর্দি ভাব এসছে, তারপর হাঁচি হচ্ছে, খুব প্রবলেম হচ্ছে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। এদিকে একটু চা খেতে বসেছি, আর মাম্মামের শরীরটা একদম ভালো না, মানে কালকে রাত্রির থেকেই ভালো ছিল না। আর আজকে সকালবেলা উঠে সকালের দিকে বললো ঠিক আছে, বাট এখন বমি পাচ্ছে বলছে। হয়েছে বমি? হ্যাঁ, বমি পাচ্ছে, বমি হয়েছে একটু। এখন বললাম যে বমি করে এসে তারপর ব্রাশ করে একটা ওষুধ দিয়ে দিই। এবার এত পরিমাণে বাইরের খাবার খায় এরা, এ আর এর পাপা, তো এই কারণের জন্য আরও বেশি এদের শরীর খারাপ হয়ে যায়। আর সামনে এক্সাম, কোনো মতেই কথা শুনতে চাইছে না। তো যাই হোক, এখন ওষুধ টষুধ দিই, দিয়ে দেখি কিরম থাকে শরীর। এই টুকিটাকি জিনিস যেগুলো দরকার পড়ে সেগুলো অ্যাকচুয়ালি সামনের থেকেই নেওয়া হয়, তো এগুলো নিয়ে এখন চললাম বাড়ি। আসতে গিয়ে যেভাবে পায়ে হোঁচট খেলাম, মানে পুরো পাটা মুচকে গেল ফট করে। মানে সামনের দিকে একটু খাদ মতো ছিল, খাদ না ওই আর কি ভাঙাচোরা রাস্তায় যা হয়, পাটা ফট করে মুচকে গেছিলো। একদম স্নান টান করে রেডি হয়ে গেছি, আর ঠাকুর ঘরটাও মুছে দিয়েছি মাকে আজকে, তাহলে মার একটু হেল্প হবে। আর মা ওদিকে একটু হেল্প করে দিচ্ছে, রান্নার কি কি হবে না হবে এগুলো সব একটু জোগাড় যন্ত্র করে দিচ্ছে, তাহলে সুবিধা হয় সবারই। একটু মানে হেল্পিং হ্যান্ড যতই থাকুক, তাদের সাথে যদি একটু একটু হেল্প করে দেওয়া যায় তাদেরও সুবিধা, নিজেদেরও সুবিধা, এই আর কি। তো যাই হোক, এখন যাচ্ছি ব্যাংকে। আর ব্যাংকে গেলে মিনিমাম যে কতক্ষণ টাইম লাগবে সেটা বাড়িতে বলে যাওয়াই মুশকিল। মানে বললাম দশ মিনিট, পনেরো মিনিট, এক ঘন্টা, দু ঘন্টা, কতক্ষণ যে লাগবে ব্যাংকের যারা থাকেন তারাই জানে আর ওপরওয়ালাই জানে। তো আসার সময় আবার পনিরটা নিয়ে আসবো। তো এখন চট করে ব্যাংকে যাই, ব্যাংকের কাজটা করে আসি। আজকে এদিকে ব্রেকফাস্টে হয়েছে রুটি আর পেঁপে আলুর তরকারি, কারণ প্রত্যেক দিন এই ভাজা দিয়ে রুটি খেতে না এত বিরক্তি লাগে, তাই আজকে রুটি দিয়ে পেঁপে আলুর তরকারি দিয়ে বলেছি করতে, পেঁপে আলুর তরকারি দিয়ে এখন রুটি খাবো। তো যাই হোক, আলটিমেট তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি বলা চলে, মানে ব্যাংকের কাজ যখন হয়ে ফেরে মানুষ বিধ্বস্ত অবস্থায়, তো আমাকে দেখে তো খুব একটা বিধ্বস্ত মনে হচ্ছে না মনে হয়। <laughs> যাই হোক, তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি হয়ে গেছে ব্যাংকের কাজটা, করে চলে এসেছি। পনিরটাও নিয়ে আসলাম সাথে করে, আর এখন ব্রেকফাস্টটা করে নিই, রুটি আর পেঁপে আলুর তরকারি দিয়ে করে তারপর দোকানে যাবো। এদিকে হাফ পরে এই এখন শুয়ে পড়েছে, শরীর নাকি আবার খারাপ লাগছে। তাই মাম্মা, শরীর আবার খারাপ লাগছে?
শরীর খারাপ লাগছে, গা হাত পা ব্যথা করছে, মাথা ব্যথা করছে, কত কি সমস্যা হচ্ছে। তাই মাথায় একটু তেল দিয়ে দিলাম ঠাসিয়ে, এখন একটু শুয়ে থাক। এদিকে যেহেতু শরীরটা খুব খারাপ হয়েছে, তো ভাবলাম যে দোকানে যাব। তা বললো যে আজকের দিনটা যেও না, আজকের দিনটা একটু পাশেই বসো থাকো, এইসব কারণে আজকে আবার ড্রেসটা ছেড়ে নিলাম যে আজকে আর দোকানে যাব না। এমনিতেও অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, তো এখন একটু সেবা করব, তাই তো মামা? একটু মাথা ফাথা টিপে দিই, দেখি ঠিকঠাক হয় নাকি। বিকেলে আবার পড়া আছে, তো তার জন্য আবার টোটো ফোন করতে হবে এখন। তো টোটো আসার আগে একটু যদি শরীরটা ঠিক হয়, তো তার জন্য এখন আর দোকানে গেলাম না। এখন এই এই যে প্রাণীটা দেখছো, এই বদমাসটা, এই বদমাসটার এখন লোম টোম সব ছাঁটা হবে, ঝুঁটি বাঁধা হবে, সাজুগুজু হবে। এবার দেখি কতটা সে করতে দেয়। সকাল থেকে তো ট্রাই করছি, ধরতেই দিচ্ছে না, মুখ ঘুরিয়ে বসে আছে, দেখেছো? দেখো এখন দেখি এটাকে এখন সাইজ করবো। এই যে চিরুনি গার্ডার সব নিয়ে চলে এসেছি। চলো আসো, চলো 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 চলো। ভাবলাম যাবো না, কিন্তু না গেলে তো ওর মেডিসিনটা আনা হবে না, তাই একবারে দোকান থেকে দোকানদারি একটু করে তারপরে মেডিসিনটা নিয়ে চলে আসবো। এবার শীতটা মনে হয় আলটিমেট বিদায় নিচ্ছে, মানে বেশ একটু গরম গরম আবহাওয়া মনে হচ্ছে। আর দু একটা দোকানে তো দেখলাম অলরেডি এসি চালিয়েও দিয়েছে। মেডিসিন আনতে গেলাম তো ওই দোকানেও দেখলাম এসি অলরেডি চলছে। তো মানে যতই হোক রাত্রের দিকে একটু ঠান্ডা লাগলেও মনে হচ্ছে শীতটা আর বেশি দিনের জন্য স্টে করবে না, আবার সেই গরম। তো যাই হোক, তবু আমার মনে হয় যে শীতের থেকে গরম অনেকটা বেটার, অনেকটা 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 শান্তি। তো যাই হোক, চলো এখন যাচ্ছি বাড়ি। এখন গিয়ে মাম্মামকে খাইয়ে ওষুধটা আগে দিতে হবে। বাড়ি এসে মাম্মামকে খাইয়ে দিলাম একদম পাতলা, মানে ডালের ওপরে যে একদম পাতলা জলটা, সেই জলটা দিয়ে চটকিয়ে লেবু পাতা দিয়ে মেখে একটু পেঁপে সিদ্ধ দিয়ে, আজকে যেহেতু নিরামিষ আমাদের, তো দুই পিস একদম কম, দু পিস পনির দিয়ে ভালো করে খাইয়ে দিলাম। এখন বলেছি একদম সোজা ঘুম, মানে আজকে পড়া আছে, দুটো পড়া ছিল, সকালেরটা তো যেতেই পারিনি, আর বিকেলেরটা তবুও টোটো মানে সকাল অবধি বলা হয়েছিল, তখন বলছিল যে ভালো আছে, কিন্তু এখন দেখা যাচ্ছে ভালো নেই, শরীরটা খারাপই হয়েছে। তো টোটোকে ফোন করে না করে দিলাম, কারণ শরীরটা খারাপ নিয়ে গিয়ে পড়াতে তো মন বসবেই না, আর আমাদেরও খুব চিন্তায় থাকবো আমরা। তো এই হচ্ছে ব্যাপার। আর সুব্রত এখন স্নানে যাবে, ও ফ্রেশ হয়ে আসলে তারপরে ওকে খেতে দিয়ে আমরা খাবো। এদিকে মামামকে ঘুম পাড়াতে গিয়ে ওষুধ খাওয়াতে গিয়ে ওই পাশের বাড়ির কাকিমা আবার ডাকলো, কারণ আজকে ওদের বাড়িতে খিচুড়ি হয়েছে। তা প্রায় দিনই মাম্মাম ঠাম্মি রান্না ভীষণ পছন্দ করে বলে গিয়ে খায়, আর আজকে দাদু ডেকেছে স্পেশালি খিচুড়ির জন্য, কিন্তু বললাম যে শরীর ভালো না, এবার শরীর যেহেতু ভালো না অলরেডি খেয়ে দিয়ে তো বাড়িতেই শুয়ে পড়েছে। তো যাই হোক, এখন ওষুধটা দিয়ে দিলাম, এবার দেখা যাক ওষুধপত্র খেয়ে দুপুর মানে বিকেলে ঘুম থেকে উঠে কেমন থাকে শরীরটা। দুপুরবেলায় ঘুম থেকে উঠে, বিকালে আর কি, বিকেলে ঘুম থেকে উঠে এখন শরীরটা মনে হচ্ছে একটু বেটার না মাম্মা?
হ্যাঁ, শরীরটা একটু বেটার লাগছে, আর মনে খাওয়ার ইচ্ছে সব জাগছে নাকি? ভুংচাং খাওয়ার ওইসব স্বপ্ন ভুলে যাও।
আমি খেতে খুব ইচ্ছা করছে, আমাকে খেতে দিচ্ছে না।
এখন দেওয়া হয়েছে একটু আদা দিয়ে র চা, কারণ একটু কাশি কাশি ভাবও আছে, তো যার জন্য এই আদার চাটা খেয়ে নিই। খাওয়ার পরে দেখি একটু কি খাওয়ানো যায় বিকেলে।
না ভালো।
না খাওয়ানোটাই হবে, কিন্তু দেখা যাক কি হয়। আর এদিকে আজকে বিকেলে ভাবলাম ছুটি নেবো, বাট ছুটি নেওয়াটা হবে না, কারণ বিকেলে দুজন সেলসম্যানের মধ্যে একজন আসবে না, তো সুব্রত আর আরেকজন মিলে পুরো মানে কি বলবো পুরো চাপে পড়ে যাবে। তো তার জন্য আজকে যেতে হবে। আর দেখি এখন মাম্মামকে কি টিফিনে দেওয়া যায়, আদেও ও যেটা চাইছে সেটা আলটিমেট দেওয়াটা উচিত কিনা। তো অবশ্য ও যেটা চাইছে সেটা দেবো না, একদম ফাইনাল। তো আর কি দেওয়া যায় সেটা দেখে তারপরে রেডি হয়ে এখন বেরোবো। এখন আসলাম বাড়িতে, আর একটু আগে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম। মানে জ্বরটা যেহেতু বাড়ছে, তো তার জন্য ডাক্তারটা দেখিয়ে নেওয়াটা ভীষণ দরকার ছিল। যদি না দেখাতাম তাহলে সারা রাত এরকম মানে অস্বস্তি পেত, শরীর খারাপ লাগতো। তো যাই হোক, খুব কষ্ট করে মানে নাম যেহেতু লেখা ছিল না, সবার লাস্টে দেখিয়ে নিয়ে আসলাম। একদিক দিয়ে বাঁচোয়া, ওষুধপত্র সব খাইয়ে দিয়েছি, এখন এসে খাবার খাইয়ে একদম ওষুধ খাইয়ে দিলাম। আর সুব্রত একটু ফ্রেশ হতে গেছে, ও ফ্রেশ হয়ে আসলে ওকে খেতে দিয়ে তারপর আমরা খাবো। এখন একটু মামামের সাথে বসে ও একটু দেখি মাথা ফাথা টিপে দিই।
Everyone, welcome back to my channel, to a new blog. কালকে রাত্রে তো ব্লগটা এন্ডই করা হয়নি, কারণ মাম্মামের এত পরিমাণে জ্বর বেড়েছিল রাত্রে, মানে এসে ওষুধ খাইয়ে তারপর খুব একটা খাবারও খাইনি, অল্প দুই গাল মতো ভাত খেয়েছে, তারপর ওষুধ খাইয়ে দিলাম। এইবার হঠাৎ করেই মানে হালকা হালকা তো গা গরম ছিলই, তারপরে দেখি বিশাল গা গরম। এবার আমি কি করব বুঝতেই পারছিলাম না। তারপরে ভাবলাম যে মাথায় কি জল ঢালবো নাকি মাথায় জলপট্টি দেবো। তো তারপরে মাথায় জলপট্টি দিলাম। জলপট্টি দেওয়াতে চোখ টোক মুখ টোক লাল হয়ে গেছে গরমে, চোখ টোক ভালো করে মুছিয়ে দিলাম, দিয়ে তারপরে অনেকক্ষণ জলপট্টি দেওয়ার পরে জ্বরটা কমলো কালকে।